বাংলার বাড়ি প্রকল্পের নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা সবাই জানি 2024 সালের লোকসভা ভোটের প্রচার পর্ব চলাকালীন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো বাড়ি বাড়ি সরকারি আধিকারিকদের সার্ভের পরে গত বছরের ডিসেম্বর মাস থেকে রাজ্যের 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাকা বাড়ি তৈরি করার জন্য 60,000 টাকা করে ঢুকেছে। এর জন্য রাজ্য সরকারের মোট খরচ হয়েছে 7,200 কোটি টাকা। প্রত্যেক উপভোক্তা টাকা পেয়ে বাড়ি তৈরির কাজ শুরুও করেছেন। এই রকম পরিস্থিতিতে রাজ্য সরকার বাড়ি তৈরি করার জন্য কি কি উপকরণ কতটা পরিমাণ লাগবে তার তালিকা এবং ঘরের নির্দিষ্ট মাপ প্রকাশ করেছিল অনেক আগেই। সেই অনুযায়ী প্রত্যেক উপভোক্তাকে বাড়ি তৈরি করতে হবে। এই তালিকা ও বাড়ির মাপ নিয়ে আমি অনেক আগেই ভিডিও করেছিলাম। আজকের আপডেটে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা যারা পেয়েছেন তারা কবে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, সেই টাকা কি রাজ্য বাজেটে 2025 বরাদ্দ করেছে রাজ্য সরকার এবং কি কি শর্ত পূরণ করলে তবেই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এছাড়াও একই সঙ্গে শৌচাগার ও পানীয় জলের সংযোগ নিশ্চিত করা যায় সেই সম্বন্ধে যে নতুন তথ্য সামনে এসেছে তা নিয়েই বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
বাংলার বাড়ি প্রকল্পের প্রথম 12 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তি বাবদ 60,000 টাকা করে পেয়েছেন, তারা আগামী জুন মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। গত 10ই ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভায় পেশ হওয়া রাজ্য বাজেট 2025 প্রস্তাবেই একথা জানিয়েছে রাজ্য সরকার। তাই প্রথম কিস্তির টাকায় নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি তৈরির কাজ এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উপভোক্তাদের সব রকম সহযোগিতা করার নির্দেশ দিয়েছে নবান্ন। রাজ্যের প্রতিটি জেলা প্রশাসনগুলিকে, ডিএম, এসডিও এবং বিডিওদেরকে। কেন্দ্র টাকা না দেয় রাজ্যের কোষাগার থেকেই খরচ করে পশ্চিমবঙ্গের 28 লক্ষ প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দেবে পশ্চিমবঙ্গ সরকার। এর মধ্যে প্রথম 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে গত 1.5 মাস আগেই প্রথম কিস্তি 60,000 টাকা করে পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। এর জন্য খরচ হয়েছে 7,200 কোটি টাকা। সূত্রের খবর, এই 12 লক্ষ উপভোক্তাদের মধ্যে অধিকাংশই কাজ শুরু করে দিলেও নানা কারণে এখনো কিছু উপভোক্তা তা করতে পারেননি। আর নবান্ন তাদেরই কাছে পৌঁছে সমস্যার সমাধান করতে বলেছে জেলা প্রশাসনকে। গত শনিবার দুপুর 1টা থেকে বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি নিয়ে প্রতিটি জেলার নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন রাজ্যের পঞ্চায়েত সচিব পি উলগানাথন সহ দপ্তরের উচ্চপদস্থ কর্তারা। কোন জেলায় এখনো পর্যন্ত কতজন বাড়ি তৈরির কাজ শুরু করেননি তার খোঁজ খবর নিয়েছে ওই বৈঠকের মাধ্যমে। প্রথম পর্যায়ের কাজ দ্রুত শেষ না করলে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার ক্ষেত্রে দেরি হবে। সেই কারণে এলাকায় ঘুরে ঘুরে আরো বেশি নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর। এছাড়া এই উপভোক্তাদের বাড়িতে যাতে একই সঙ্গে শৌচাগার ও পানীয় জলের সংযোগ নিশ্চিত করা যায় সে বিষয়ে নোডাল অফিসারদের পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে। 2025 সালের ডিসেম্বরের মধ্যে বাকি 16 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা করে দিতে রাজ্য বাজেটে আরও ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। সূত্রের খবর, বাড়ি বাড়ি তথ্য যাচাইয়ের পর তৈরি করা স্যাংশন তালিকায় এমন কিছু উপভোক্তা এখনও আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও প্রথম কিস্তির টাকা পাঠানো সম্ভব হয়নি। মূলত যাচাই পর্বের পর তাদের মৃত্যু হওয়ার কারণেই তা সম্ভবপর হয়নি। এইসব ক্ষেত্রে তাদের উত্তরাধিকাররা যাতে বঞ্চিত না হন সেই দিকেও নজর দিতে বলা হয়েছে। নতুন ১৬ লক্ষ উপভোক্তাদের সাথে তাদেরও নাম সংযুক্ত করার নির্দেশ দিয়েছে নবান্ন। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম, রাজ্যের ১২ লক্ষ উপভোক্তা আগামী জুন মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এবং একই সঙ্গে শৌচাগার ও পানীয় জলের সংযোগ নিশ্চিত যাতে করা যায় সেই ব্যবস্থা করতে প্রতিটি জেলার নোডাল অফিসাররা দায়িত্ব সহকারে করবে, এমনই নির্দেশ এসেছে নবান্ন থেকে। অন্যদিকে রাজ্যের আরও ১৬ লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বাড়ি তৈরির প্রথম কিস্তির ৬০,০০০ টাকা আগামী ডিসেম্বর মাসের মধ্যে পাবে, সে কথা নিশ্চিত করে বলতে পারি। কেননা রাজ্য সরকার ২০২৫ সালের রাজ্য বাজেটে এর জন্য আলাদা করে ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করেছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।